নমস্কার, আমি অনুরাধা বলছি যাদবপুর অপশন বুটিক থেকে। আমাদের এই দোকানের ঠিকানা হচ্ছে T B Central Road, Jadavpur, near by Kasturi restaurant. আমাদের starting range three ninety nine. আপনারা branded kurti three ninety nine থেকে শুরু। তার মধ্যে আমি আপনাকে একটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনারা থ্রি নাইনটি নাইনে পেয়ে যাবেন। দেখুন, এখানে পুরো সুতোর কাজ করা, এটা হচ্ছে আপনার হাত, পুরো প্যাচ দেওয়া এই জিনিসটা, এগুলো সব আপনি থ্রি নাইনটি নাইনে পেয়ে যাবেন। আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমাদের অনলাইন ডেলিভারি আছে, কেউ যদি পছন্দ করেন আমরা অনলাইন ডেলিভারি করি। আমাদের হোলসেল আছে, আমরা হোলসেলেও বিক্রি করি। প্লাস আমাদের ব্র্যান্ডেড কুর্তি অনেক কম রেঞ্জে পাবেন। তাছাড়া আমাদের টু পিস সেট আছে, সব কিছু আছে। আমি একে একে দেখাচ্ছি। এগুলো আপনারা সব থ্রি নাইনটি নাইনে পেয়ে যাবেন। এই জিনিসগুলো আপনারা পিওর কটন, পুরো ব্র্যান্ডেড জিনিস আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদের ভালো লাগে একবার একবার ভিজিট করবেন। বিভিন্ন ধরনের, এখানে তো আর সব দেখানো যাচ্ছে না, আসলে আরো প্রচুর দেখতে পারবেন। দেখুন, এটা হচ্ছে আপনার কম রেঞ্জ থেকে স্টার্ট হচ্ছে। আমাদের বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন মেটেরিয়ালের আছে, কটন সিল্ক আছে, মোডাল আছে, তারপর নিলেন আছে, রেয়ন আছে, সব কিছু আপনারা পাবেন দেখতে। এই গেল আমাদের একটা লট। এবার আমি দেখাচ্ছি টু পিস সেট। তো আমাদের পুজো কালেকশন প্লাস কোনো ওয়েডিং কালেকশনও আপনারা এগুলো পরে যেতে পারবেন। প্রথমে এই জিনিসটা দেখাই। এইটা যাচ্ছে আপনার কুর্তি, হ্যাঁ, আর এইটা সাইড প্যান্ট, এটা স্ট্রেট প্যান্ট আমাদের। আর এটা হচ্ছে সাইড দোপাট্টা। দোপাট্টাটা দেখুন অল ওভার কাজ দোপাট্টাতে, দেখুন অল ওভার কাজ দোপাট্টাতে। এই যাচ্ছে আপনাদের সেটটা, এই যাচ্ছে আপনাদের সেটটা, দেখুন এই এই যাচ্ছে আপনাদের সেটটা। হ্যাঁ, এই একটা দেখুন, এই একটা দেখুন। এদের এখানে স্টিচিং হয়, কাটিং হয়, সবকিছুই হয়। আমাদের নিজেদের প্রোডাকশনও আছে, সেগুলো আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে থ্রি পিস সেট আছে। এটা যাচ্ছে আপনার কুর্তিটা, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা দেখুন। আর এইটা যাচ্ছে পিওর মোডালের উপর, পিওর মোডাল সিল্ক যেটা, সেটার উপর সেট যাচ্ছে। এই হচ্ছে কুর্তিটা আপনার যাচ্ছে, এই আপনার প্যান্ট যাচ্ছে, এই প্যান্ট স্ট্রেট প্যান্ট থাকবে। আর এই হচ্ছে আপনার পুরো লং দোপাট্টা, দেখুন দেখুন এটা হচ্ছে সেট, এটা পিওর মোডালের সেট। আপনারা বিভিন্ন ধরনের, আমাদের মোডালের টু পিসও আছে, স্কার্ট আর টপও আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে টপ পাবেন মোডালের, এই টপ, আর নিচে হচ্ছে এই স্কার্ট পাবেন, এগুলো মোডালের স্কার্ট টপ পাবেন। আমাদের আলাদা প্যান্টসও পাবেন, বিভিন্ন ধরনের স্ট্রেট প্যান্ট, লেগিংস, সালোয়ার পায়, এগুলোও পাবেন। এবার চলে যাচ্ছি আমাদের নিজস্ব প্রোডাকশন, যেটা আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই ডিজাইন দিই, তার সেরকম কিছু কুর্তি আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট দেখুন, এটা এটা পুরো কটন সিল্কের উপর আছে, পুরো হাকুবার পুরো ইয়ক আছে চিকনের, পাশ দিয়ে লেস লাগানো আছে। হাতের কাজটা দেখুন, এটা হচ্ছে আমাদের মানে পুরোপুরি নিজেদের প্রোডাকশন, নিজেদের ডিজাইন, এগুলো আমরা করি। এগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি হোলসেল করতে চান সেটা আগের থেকে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তৈরি করে দেবো, কোনো ব্যাপার না। এটা একটা দেখুন, এটাও কটন সিল্কের ওপর, এটা পুরো এইটা লেস দিয়ে প্যাচ দিয়ে পুরো যাচ্ছে দেখুন, আর হাতটা এরকম যাচ্ছে, পুরো সলিড কালারের উপর আমাদের ডিজাইন করা। এগুলো এগুলো হচ্ছে আমাদের নিজেদের প্রোডাকশান। আমাদের নিজেদের প্রোডাকশানের মধ্যে এই একটা কালার, এই একটা কালার দেখুন, আমাদের বিভিন্ন ধরনের কালার। এটাও দেখুন একটু শার্ট কলারের মতো আছে, প্যাচ ভিয়ের উপরে, পুরো সাদার উপর এই যাচ্ছে আপনার পুরো ডিজাইনটা। আমাদের নিজেদের প্রোডাকশানে আমরা সেটও তৈরি করি, সেটও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে কুর্তি, ডিজাইনটা আপনি দেখুন, এই যাচ্ছে, এখান দিয়ে যাচ্ছে ইন্ডিগোর প্যাচ, আর হাতেও আমাদের ইন্ডিগোর কাজ রয়েছে। দেখুন এই যাচ্ছে আপনার হচ্ছে কুর্তি, আর প্যান্টটা দেখুন, এই প্যান্টেও কিন্তু নিচে ইন্ডিগোর কাজ আছে, দেখে নিন ইন্ডিগোর কাজ আছে প্যান্টে। এটা হচ্ছে আমাদের প্রোডাকশান। এবার আমাদের বিভিন্ন ব্র্যান্ডের কুর্তিও পাবেন, যেমন এমজি, শ্রীজাল এইসবও পাবেন। এমজির একটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন এই দেখুন এমজির এই কুর্তি পাবেন। আমাদের বিভিন্ন ব্র্যান্ডের কুর্তিও আপনি পাবেন। এই হচ্ছে এমজির একটা, এই দেখুন এটা হচ্ছে শ্রীজালে, এই হচ্ছে শ্রীজালে, দেখেন রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। একবার অবশ্যই আপনারা ভিজিট করবেন। আমাদের থার্টি এইট থেকে ফিফটি ফোর সাইজ অবধি কুর্তি আমাদের অ্যাভেলেবেল, আমাদের ফিফটি ফোর সাইজ অবধি। তারপরেও যদি আপনারা বলেন আমরা fifty five fifty six chest সাইজেরও আমরা কুর্তি রেডি করতে পারি। তো এখন আমি স্টার্ট করছি বিভিন্ন ধরনের বিভিন্ন প্যাটার্নের জিনিস, যেমন আমাদের হারিয়ালি প্যান্টের উপর কটসেট আমরা তৈরি করি, সেটার একটা স্যাম্পেল আপনাদের দেখাই। এইটা হচ্ছে উপরের টপটা গেল, এই হচ্ছে টপটা গেল, আর এই হচ্ছে হারিয়ালি প্যান্ট, পিওর কটনের আজরাক প্রিন্টের, পিওর কটনের, এই হচ্ছে হারিয়ালি প্যান্ট। এটা হচ্ছে। আর এমনি নর্মাল কটসেটও আমাদের পাওয়া যায়, তার মধ্যেও একটা স্যাম্পেল আপনাদের আমি দেখিয়ে দিই কটসেটের। এই হচ্ছে পুরো সুতোর কাজ করা কটসেট, হিপ কাভার অবধি টপ আপনারা পেয়ে যাবেন। দেখুন হিপ কাভার অবধি টপ আপনারা পেয়ে যাবেন, আর ওইটার সাথে স্ট্রেট প্যান্ট। এই গেল কটসেট। এইবার আসছি আলিয়া কাট। আলিয়া কাটের দেখুন আমাদের পুজো কালেকশন, আলিয়া কাট অনেকেই পরে, এখন এটার খুব চালু। এটা পুরো আলিয়া কাটের থ্রি পিস সেট আছে। এই হচ্ছে আপনার যাচ্ছে কুর্তিটা, এইটা হচ্ছে দোপাট্টা যাচ্ছে, দোপাট্টাটা এই যাচ্ছে দোপাট্টাটা, আর এই হচ্ছে স্ট্রেট প্যান্ট। স্ট্রেট প্যান্টের নিচেও কিন্তু কাজ করা আছে। এগুলো পুজো কালেকশন। আর আপনারা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারের আছে, ফোন নাম্বার, ওখানে কল করে আসবেন, কোনো অসুবিধা হবে না। এই গেল। আমাদের ওয়ান পিস পাওয়া যায়, যেমন লং গাউন। লং গাউনটা দেখুন, এরকম পুরো লং গাউন পাবেন, এগুলো অকেশনেও পরতে পারবেন। এই জিনিসগুলো দেখুন, পুরো কাজ এখান থেকে শুরু পুরো, আর এখানে আলাদা প্যাচ আছে। দেখুন, এটা হচ্ছে পুরো লং গাউন, ওয়ান পিস যাকে বলে, এটা হচ্ছে লং গাউন। আমাদের হল্টার নেকের উপর দুর্ধর্ষ দুর্ধর্ষ কুর্তি আছে, তার মধ্যে একটা আমি দেখাচ্ছি, জাস্ট দেখুন, এটা পুরো হল্টার নেকের উপর স্লিভলেস আছে, পেছনে জিপ আছে, আর এইখানে দেখুন পুরো কাজ আছে। এটা হচ্ছে আমাদের হল্টার নেকের কুর্তি। এই একটা কুর্তি দেখাচ্ছি, আরেকটা কুর্তি আমি আপনাকে দেখাচ্ছি, খুব ব্রাইট নেভি ব্লু আর গ্রিনের কন্ট্রাস্টে আছে। দেখুন খুব সুন্দর জিনিসটা, ভি নেক গেছে, তারপর আংরাখা হয়ে পুরো গেছে। দেখুন এটা খুব সুন্দর, কালার কম্বিনেশনটা অসাধারণ। আপনারা বুক করতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে বুক করবেন, আমরা অতি অবশ্যই আপনাদের সাথে সহযোগিতা করব। আরেকটা আছে আমাদের পুরো আনারকলি গাউন, তার সাথে প্যান্ট, তার সাথে দোপাট্টা। দেখুন এটা পুরো ঘেরালা, আপনি ওয়ান পিস হিসাবেও পরতে পারেন, আবার সাথে প্যান্ট ওড়না দিয়েও পরতে পারেন। এটা পুরো ঘেরালা আনারকলি গাউন, পুরো হাকুবার উপর আছে এটা। দেখুন সামনের কাজটা দেখুন, এই দেখুন সামনের কাজটা এই যাচ্ছে, এই আছে, নিচে কিন্তু পুরো লেস দেওয়া আছে। এটা যাচ্ছে পুরো হাকুবা গাউন, তার সাথে প্যান্ট দোপাট্টা। এই হচ্ছে প্যান্ট আপনাদের, আর এই হচ্ছে দোপাট্টা। এই হচ্ছে হাকুবা স্টাইলের পুরো গাউন। এই একটা যাচ্ছে। আরেকটা আপনাকে আলিয়া কাট দেখাই, একটা তো দেখালাম। এই আলিয়া কাটটা হচ্ছে পিওর কটনের উপর, পিওর কটনের উপর দেখুন এই হচ্ছে নিচে পুরো কাজ আছে, লেস আছে। এটার সাথে আপনারা একটা জিনিস, একটা সারপ্রাইজ, এটার সাথে আপনাদের একটা বটুয়াও পাবেন আপনারা। এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে পিওর কটনের। আর আগের যে আলিয়া কাটটা দেখিয়েছি ওটা হচ্ছে রেয়নের। এটা হচ্ছে প্যান্ট। এইবারে দেখাচ্ছি পিওর খাদির set, pure khadi all over কাজ, অল ওভার সুতোর কাজ, পিওর খাদি। দেখুন এটা হচ্ছে আপনার যাচ্ছে ওপরের পুরো কুর্তিটা, পুরো অল ওভার কাজ আছে, এমন না শুধু সামনেটা, পুরো ওপর থেকে নিচ অব্দি অল ওভার কাজ আছে। এই হচ্ছে প্যান্ট যাচ্ছে, স্ট্রেট প্যান্ট এটার সাথে। আর ওড়নাটা অসাধারণ, ওড়নাটা ওড়নাটা দেখলে আপনারা বুঝবেন ওড়নাটা অসাধারণ। এটার সাথে সেট, এটার মাধুর্যই আলাদা। আপনারা যদি দেখুন ওড়নাটা অল ওভার কাজ করা, এটার সাথে কাজ করা, অল ওভার কাজ করা। খুব এটা খাদির আছে, পিওর খাদির উপর কটনে। এমনকি আপনারা এই জিনিসটা অ্যাভেলেবেল ফিফটি ফোর সাইজ অবধিও আপনারা এটা পাবেন। হ্যাঁ, তো একটা ফিফটি সাইজের কুর্তি আপনাদের দেখিয়ে দিই, বলছি ফিফটি ফিফটি টু। আমাদের বড় সাইজের কুর্তিও আছে। এটা পুরো ডোলা সিল্কের উপর আছে কুর্তিটা, দেখুন পুরো ডোলা সিল্কের উপর আছে কুর্তিটা। এটা হচ্ছে বড় সাইজের কুর্তি, আপনারা অ্যাভেলেবেল সব সাইজের কুর্তি পাবেন। অবশ্যই বলছি, যদি আমাদের সাথে যোগাযোগ করতে হয় স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অতি অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অনলাইনেও বিজনেস আছে, অনলাইনেও যদি আপনাদের কিছু করতে ইচ্ছুক হয় বলতে, সেটাও অনলাইনে আপনারা বলতে পারেন। প্লাস আমাদের হোলসেলও হয়, আমাদের নিজেদের প্রোডাকশনও হয়। অতি অবশ্যই যোগাযোগ করবেন। বিভিন্ন এখানে তো আর সব কুর্তি দেখানো যাচ্ছে না, এখানে আসলে ভিজিট করলে আমরা অনেক আরো ভ্যারাইটি কুর্তি দেখাতে পারবো। এই হচ্ছে যাচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে পুরো ডোলা সিল্কের উপর কুর্তিটা, ঠিক আছে। আরেকটা সেট আপনাকে দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের পুজো কালেকশন, অসাধারণ জিনিস। এই যাচ্ছে আপনাদের ওপরের কুর্তিটা, যেহেতু এইটা এই কালারের প্যাচ দিয়ে শুরু, এইটা অল ওভার জরির কাজ দেওয়া দোপাট্টা আছে। দেখে নিন দোপাট্টা তো অসাধারণ জিনিস। এটা আমি আপনাদের দেখাচ্ছি, পুরোটা না দেখালে আপনারা বুঝবেন না তো, তো আমরা আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কুর্তিটা, আর এই যাচ্ছে আপনার ওড়নাটা। দেখুন পুরো অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর জিনিসটা। এইটা হচ্ছে আমাদের পুজো কালেকশন। আপনারা অতি অবশ্যই আসবেন, একবার এসে দেখে যাবেন আমাদের ভ্যারাইটি। আমাদের starting range three ninety nine থেকে স্টার্ট, আর আমাদের সাইজও ফিফটি ফোর ফিফটি সিক্স অবধি আমাদের সাইজ আছে। এই গেল একটা, আরেকটা দেখাচ্ছে, এই একটা গাউন দেখুন, এটা হচ্ছে ওয়ান পিস পুরো গাউন, হলটার নেক। দেখুন এটা হচ্ছে গাউন যাচ্ছে পুরো, এই দেখুন এটা হচ্ছে ওয়ান পিস। আর নেকের সামনেটা দেখুন, এইখানটা পুরো ডিজাইন করা আছে, দেখুন এই যে পুরো ডিজাইন করা আছে হলটার নেকে গাউন। আপনারা গাউন কটনের গাউন থেকে আরম্ভ করে মাসলিন, মাসলিনের গাউনও পেয়ে যাবেন। আমাদের মাসলিনের কুর্তিও একটা দেখিয়ে দিচ্ছি। মাসলিনের কুর্তি দেখুন, এই একটা মাসলিনের কুর্তি পুরো রেড, এখানে স্টোন ওয়ার্ক আছে আর অল ওভার স্টোন আছে, ছোট ছোট স্টোন, পুরো বাটিকের উপর মাসলিন আছে। এটা হচ্ছে একটা মাসলিনের কুর্তি। আরেকটা কুর্তি আপনাদের আমরা দেখিয়ে দিচ্ছি মাসলিনের। এই এই হচ্ছে হাতের প্যাচ, এইখানে একটা ছোট্ট সিম্পল কাজ আছে অল ওভার। নিচের ডিজাইনটা দেখুন, এই পিওর মাসলিন, পিওর মাসলিনের কুর্তি আমাদের এটা আছে। এবার আমি একটা দেখাচ্ছি হাকুবার উপর পুরো গাউন ওয়ান পিস। এটা হচ্ছে আপনার গ্রিন কালারের উপর পুরো হাকুবা, পুরো হাকুয়ার উপর ওয়ান পিস আছে এটা, হ্যাঁ পুরো হাকুবার উপর ওয়ান পিস আছে। এবার এগুলো তো সব দেখলে নিশ্চয়ই আমাদের এখানে ভিজিট করবেন আপনারা, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে অতি অবশ্যই আসবেন। লাস্টে আমি আমাদের কিছু নিজেদের প্রোডাকশান দিয়ে শেষ করছি। হ্যাঁ, আমাদের ফার্স্ট প্রোডাকশান আমরা, সেটা হচ্ছে নুডলস টাইপের ওয়ান পিস। এটা আমাদের কিন্তু অনলি আমাদের প্রোডাকশান। এটা দেখুন ওয়ান পিস, এখন এগুলোর খুব চল, এগুলো খুব চলছে এখন। এই যে নুডলস টাইপের উপর, আমাদের নুডলস টাইপের উপর কুর্তিও আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, ভিজিট করবেন অতি অবশ্যই, ভ্যারাইটি দেখাতে সুবিধা হবে। এটা হচ্ছে ওয়ান পিস আমাদের কুর্তি।
দেখুন ওয়ান পিস নুডলস টাইপের উপর কুর্তি, এটাও আমাদের নিজেদের প্রোডাকশন। এটা হচ্ছে পুরো কটন সিল্কের উপর ভি নেক আছে, এখান দিয়ে প্যাচ, হাতের কাজ। এটা হচ্ছে আমাদের নিজেদের প্রোডাকশনের নিজেদের ডিজাইন। এটা এগুলো আমরা করি বিভিন্ন কালারের উপর। আপনাদের যদি কোনো কালার অপশানও থাকে না, আমরা ব্ল্যাক কালারের উপর, এর আগেও আমি দেখিয়েছি রানী কালার, রেড কালার, যদি আপনারা যেই কালার বলবেন আমরা নিজেরা তৈরি করে দেবো। তার জন্য তো এখানে আসতে হবে, এখানে অতি অবশ্যই আসবেন। হ্যাঁ, এই হচ্ছে একটা, আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো প্যাচ, এটা জুট কটনের উপর আছে, আজরাকের প্রিন্টে। এই জুট কটন যাচ্ছে, এখান থেকে প্যাচ যাচ্ছে, দেখুন, দেখলে বুঝতে পারবেন। এখান দিয়ে পুরো ডিজাইন করা, নেকে ডিজাইন করা, হাতে ডিজাইন করা। এটাও আমাদের অনলি নিজেদের প্রোডাকশন। ফার্স্ট একটা খুব ভালো কুর্তি দেখিয়ে ঢাকাই জামদানির ইয়ক করা, এই কুর্তিটি অবশ্যই আসবেন। আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে, রিজনেবল প্রাইস আছে, থ্রি নাইনটি নাইন স্টার্ট। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অতি অবশ্যই আসবেন। এটাও আমাদের পুরো র সিল্কের উপর আছে, এখানে ঢাকাই জামদানি প্যাচ, হাতেও পুরো এটার পট্টি দেওয়া আছে। এটাও আমাদের নিজেদের প্রোডাকশন। চলে এসেছি আমাদের টেলার সেকশনে। এখানে তো ম্যানুফ্যাকচার হয়, আর এখানে আবার নতুন নতুন থান এসছে, পিস এসছে, দেখে নিন। এই যে থান, এটা পুরো ব্রোকেটের পিস আছে, এটা পুরো হাকুয়ার পিস আছে, এটা পুরো দেখুন সিল্ক আছে, পুরো ফ্লোরাল প্রিন্টের ওপর আছে, খুব সুন্দর পিস। তো আমাদের নতুন ডিজাইনের ব্লাউজ কিছু তৈরি হয়েছে, একটা স্লিভলেস দেখাচ্ছি, এই যে হাকুয়ার স্লিভলেস ব্লাউজ দেখাচ্ছি। আমাদের নিজেদের প্রোডাকশন, নিজেদের কাজ হচ্ছে। আজকে বৃষ্টির জন্য হয়তো কিছু স্টাফ আসেনি, তো আমাদের এমনি কাজ হচ্ছে, আপনারা আসুন দেখে যান। কাজ হচ্ছে এখানে, এখানে কাজ হচ্ছে, এখানেও পুরো এরিয়া আছে, এখানেও মেশিন টেশিন আছে। তো আজকে স্টাফ আসেনি বলে হচ্ছে না, এখানে কাজ তৈরি হচ্ছে। তো আমাদের টেলার সেকশনও আসবেন, এটা আমাদের রেডিমেডের সাথে সাথে টেলার সেকশনও ভিজিট করবে।